দ্রুত সফলতা পেতে চাও? তাহলে তোমাদের ঘর থেকে এক্ষুনি এদেরকে বাদ দাও, তা না হলে কোনো দিনও তুমি সফলতা পাবে না। এমন একটা ভীষণ ভাইটাল টপিকস নিয়ে চলে এসেছি আমি, তোমাদের সবার প্রিয়, ছোটদের প্রিয়, ছোটদের জন্য নতুন টপিকস কেয়া দিদি ভাই। তোমাদের কেয়া দিদি ভাই আবারও চলে এসেছে নতুন একটা ভিডিও বা টপিকস নিয়ে। হ্যাঁ, চলো, নতুনরা বা পুরনোরা যারাই কাজ স্টার্ট করতে চাইছো না কেন, তারা এই কতজনকে তোমাদের ঘর থেকে আগেই বাদ দিতে হবে, ছাঁটাই করতে হবে, তারপরেই কিন্তু তোমরা সফলতা পাবে। তা না হলে হাজার চেষ্টা করলেও তোমাদের মনোবল ভাঙা ছাড়া আর অন্য কোনো কিছুই হবে না। তোমরা এখান থেকে পিছিয়ে যাওয়া ছাড়া এগিয়ে যেতে পারবে না কোনো দিনও। হ্যাঁ, কাদেরকে? তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, পাড়া প্রতিবেশী, তারা যদি তোমার এই ফ্রেন্ড লিস্টের মধ্যে থাকে, তাদেরকে ছাঁটাই করে আগেই বিদায় দাও, টাটা বাই বাই বলে। হ্যাঁ, পারলে ব্লক করে রেখে দাও। কেন বলছো দিদি ভাই? এরা তোমার প্রিয় মানুষ, আপন মানুষ। কোনো রকম অনুষ্ঠান হলে এদেরকে আমি আগে নেমন্তন্ন করি, তোমাদেরকে আগে নেমন্তন্ন করি। আমার কোনো আপদ বিপদে আসলে দাদা ভাই, দিদি ভাইরা, তুমি আমাকে কেয়া দিদি ভাই কী বলছো, তারা তো আমার আগে এসে সব সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তারা আমাদেরকে হসপিটাল, নার্সিংহোম নিয়ে যায়, তা তাদেরকে কেন বাদ দেবো? হ্যাঁ, বাদ দিয়ে দেবে। তা না হলে তোমার মনোবলটা ভাঙার মতো আর কেউ নয়, আমি বা আমাদের এই ফেসবুক কোয়ালিটিতে, মানে যারা যারা কাজ করছে বা যারা যারা আছে, তারা তোমার মনোবল কেউ হারাবে না বা ভাঙবে না, ভাঙার চেষ্টা করবে না। কারা ভাঙবে ভাবছো? যারা তোমাকে বলছে যে এটা করি, ওটা করি, এটা কর, ওটা কর, তারা তার মন থেকে বলছে? তুমি একটা ভীষণ ভালো কোয়ালিটির বা ভালো মনের মানুষ বলে তুমি ভেবো না তোমার সামনে যে দাঁড়িয়ে আছে সেও একটা ভালো মনের মানুষ। তুমি সবার ভালো চাও বলে ভেবো না তোমার সামনে যে দাঁড়িয়ে আছে সেও একটা ভালো চায় তোমার, কখনোই নয়। তুমি যাকে ভীষণ প্রাণের একটা বন্ধু ভাবছো, তুমি যাকে ভাবছো তোমার প্রাণের একটা সে বান্ধবী, সে প্রাণের একটা মানুষ, তোমার আত্মীয়, কিন্তু সে কিন্তু কখনোই মন থেকে ভাবছে না তুমি তার প্রাণের মানুষ। তুমি যখন এগিয়ে যাবে সে চেষ্টা করবে তুমি যাতে পিছিয়ে আসো, তোমাকে টেনে নামানোর চেষ্টা করে, উপরে ঠেলে তোলার জন্য নয়। তাই তুমি এখানে যে চকটার মধ্যে তোমাদেরকে বারণ করলাম, তাদেরকে আগে ছাঁটাই করে যদি বাদ না দাও, তাহলে তোমার মনোবলটা ভেঙে থেমে পড়বে, এখান থেকে এগিয়ে চলতে পারবে না। তাই অবশ্যই তাদেরকে আগে বাদ দাও। হ্যাঁ, অনেক মানুষই আছে ভীষণ ভালো। যেমন দেখো, আজকে আমি তোমাদেরকে আমার কথা বলবো। আমার কথা মানে আমি নয়, দেখো আমি যখন একদম নতুন ডান্স পারফরমেন্সগুলো তোমাদের দাদাভাই তুলতো, তখন কি হচ্ছে, তখন সবাই বলতো কেন এই জিনিসটা ভালো না, এই জিনিসটা এই, এই জিনিসটা সেই, এই জিনিসটা ওই। তো কে সাপোর্ট করতো, কে ভালোবাসা দিত? তোমার দাদাভাই। কিন্তু আদার্স লোক এসে যখন তোমাদের দাদাভাইকে বলতো, তখন কিন্তু তোমাদের দাদাভাইয়ের মনোবলটা হারিয়ে গেছিলো, বা সত্যিই হতে পারে এই জিনিসটা এরকম না। তখন কিন্তু তোমাদের দাদাভাই আস্তে আস্তে ডিটাচড হয়ে যাচ্ছিলো, মানে এখান থেকে একটু একটু হয়ে সরে যাচ্ছিলো যে না, মনে হয় এটা ভালো না, মনে হয় এটা সেটা না।
কিন্তু আজকে যখন দেখছে বা কিছুদিন আগে থেকে যখন দেখছে জিনিসটা খারাপ নয়, এখান থেকে প্রচুর সম্মান পাওয়া যায়, প্রচুর ভালোবাসা পাওয়া যায়, ফেস ভ্যালুটা বাড়ানো যায়, এটা কোনো ভুল জিনিস নয়, তখন কিন্তু সে সেই সমস্ত কথাগুলো যখন বাদ দিয়ে এগিয়ে আসছে, যখন আমি তাদেরকে ছাঁটাই করে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি, যারা যখন সেই জিনিসগুলো দেখতে পাচ্ছে না যে না আমি কি করছি না করছি, তাহলে তারা মনোবল ভাঙতে আর কাছে আসছে না, তাই না? তাহলে আস্তে আস্তে আমি খুব দ্রুত এগিয়ে যেতে পারছি। আর যখন সেইগুলোকে আমি বন্ধ করে রেখে দিয়েছিলাম আমার ঘরে, আত্মীয় স্বজন বন্ধু করে রেখে দিয়েছিলাম আমার ঘরে, তখন প্রতিনিয়ত ভিডিও দেখবে, এখানে কমেন্ট বক্সে কমেন্ট করার না বদলে কমেন্ট করবে কোথায় জানো? তোমার বাড়িতে এসে কমেন্ট করে দিয়ে যাবে। হ্যাঁ, তোমার বাড়িতে এসে তুমি যখন একটা ভিডিও পোস্ট করবে, কোনো একটা ফটো পোস্ট করবে, তখন কমেন্ট বক্সটা কিন্তু আছে কমেন্ট করার জন্য, সেখানে কমেন্ট করবে না, সেখানে শুধু জুম জুম করে দেখবে কোন ভিডিও পোস্ট করলো, কে কমেন্ট করলো, সেই কমেন্টের রিপ্লাই কি আসলো না আসলো, সব জুম জুম করে দেখে কমেন্ট করবে। কোথায় কমেন্ট করবে? তোমার বাড়িতে এসে। আর কমেন্ট বক্সটা ফাঁকা রেখে দেবে, লাইক কমেন্ট তো করবেই না, ফাঁকা রেখে দেবে, বাড়িতে এসে তোমার কমেন্ট করে যাবে। আর যখন বাড়িতে এসে কমেন্ট করবে তখন তোমার আস্তে আস্তে সেই পরিপেতি মানে সেই পরিবেশটাই নষ্ট করে দিয়ে তোমার মনোবলটা ভেঙে দিয়ে তুমি সেখান থেকে পিছিয়ে পড়বে। তোমার সেই এনার্জিটাই থাকবে না, তোমার যেই আগ্রহটাই থাকবে না, সেই আগ্রহটা নষ্ট হয়ে গিয়ে তুমি থেমে পড়বে। তাদেরকে যদি তুমি ছাঁটাই করে বাদ দিয়ে দাও, ফ্রিতে একদম সুন্দরভাবে যদি তুমি কাজ করতে থাকো, তাহলে মনোবল ভাঙার তো কেউ যদি পাশে না থাকে, তাহলে ঠেলা মারার লোক মানে উপরে তোলার লোক প্রচুর পাবে, নামানোর লোক কাউকে তখন পাবে না। তাই অবশ্যই তখন তুমি এগিয়ে যেতে পারবে খুব দ্রুত, খুব দ্রুত তুমি এগিয়ে যেতে পারবে। আর তখন থেকে কি বলো তো, এই জিনিসটা কখনোই খারাপ না। কিন্তু তোমার পাশের বাড়ি যখন তুমি যত বড় হয়ে যাও না কেন, তোমার পাশের বাড়ির বা আত্মীয় স্বজন ওরা ভাববে যে না এটা ভালো নয়, ওদেরকে নামাতে হবে, একদম টেনে নামাতে হবে, সেই ভালো কিছু করছে না, খারাপই করছে। তুমি যতই ভালো করো না কেন সবাই ভাবে তুমি খারাপই করছো, তুমি ভালো কিছু করছো না। যখন 10 জন এসে তোমার পাশে সেলফি তুলতে আসবে না, তোমার পাশে যখন আসবে মানুষ, তোমার সঙ্গে দেখা করতে আসবে, তোমাকে ভালোবাসতে আসবে, তখন বলবে এটা কিভাবে করলে, ওটা কিভাবে করলে, এটা কিভাবে করা যায়, ওটা কিভাবে করা যায়, তখন তোমার পাশে আসবে। তার আগে কিন্তু কাউকে খুঁজে পাবে না। তাই অবশ্যই তাদেরকে আগে ছাঁটাই করে বাদ দিয়ে দাও, তারপর এখানে কাজ করো, দেখবে তুমি খুব দ্রুত সফলতা পাবে। যদি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করবে, কারণ আমি এটা জানি, কারণ এটা হয়, আর এটা থেকেই কিন্তু আমি বুঝেছি, শিখেছি, এগিয়েছি, তাই তোমাদেরকে জানিয়েছি। তো কাদের মধ্যে এই জিনিসটা হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, অবশ্যই জানাবে। আর অবশ্যই অন্যদিকে মাইন্ডটাকে না দিয়ে মাইন্ডটা একদম সেট করে তোমার উদ্দেশ্য, তোমার লক্ষ্যের দিকে স্থির করে এগিয়ে চলো। কেউ তোমার পাশে থাকবে না, পাশে আছি পাশে থাকি এটা বলারই অনেক সহজ, কিন্তু পাশে থাকাটা না অনেক কঠিন। তাই অবশ্যই নিজের লক্ষ্যে নিজের পৌঁছানোর জন্য নিজেই কষ্ট করো, নিজের নিজে ব্রেন খাটিয়ে কাজ করো, এগিয়ে যেতে পারবে খুব সহজে। অন্যদিকে তাকিও না, কারোর কথায় চিন্তা করো না, কারোর কথায় কোনো রকম কান চোখ দিও না কারোর কথায়, কান চোখ দুটোই বন্ধ, মানে চোখ কান দুটোই বন্ধ রাখো, কোনো দিকে নজর দিও না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে নতুনদের যারা মনোবল ভাঙছে তাদের কাছে দেখার সুযোগ করে দাও, এগিয়ে দাও সবাইকে, সবাইকে দ্রুত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। ধন্যবাদ সবাইকে। আবার ফিরে আসবো অন্য কোনো ব্লগিং ভিডিও, ডান্স ভিডিও বা এত সুন্দর হেল্পফুল ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে অনেক অনেক আনন্দে থাকো। তো টাটা সবাইকে, আবার ফিরে আসবো। ধন্যবাদ সবাইকে।